দেখো প্রিয়, আকাশে কত মেঘমালা, এত শরদের ছোঁয়া আমার আগমনের বার্তাতে।
হ্যাঁ, অপূর্বময় এই দৃশ্য। উমা, তোমার রূপের কাহিনী খুব জানতে ইচ্ছে করছে, বলো না তোমার রূপের কাহিনী।
ঠিক আছে দেব, আজ আমি তোমাকে আমার কিছু রূপের কাহিনী শোনাবো। মনে আছে আমার সেই দশা মহাবিদ্যার কাহিনী? প্রিয়, পিতৃগৃহে যাওয়ার অনুমতি দাও।
না সতী, তোমার ওখানে যাওয়া উচিত হবে না। শুনলাম তোমার পিতা এক মহাযজ্ঞর আয়োজন করেছে।
সেজন্য তো যাচ্ছি আমি পিতৃগৃহে। শিব ছাড়া এ যজ্ঞ অসম্পূর্ণ।
আমাদের কোনো নিমন্ত্রণ জানায়নি, আর বিনা আমন্ত্রণে সেখানে যাওয়া উচিত নয়। এটা মহা অপমান। আমি কোনো কারণে তোমাকে ওখানে যেতে দিব না। আমি তোমার স্বামী, কিছুতে তুমি সেখানে যেতে পারো না। তুমি
থামো দেব, তোমার অনুমতি আমার কোনো প্রয়োজন নেই। তুমি কি ভুলে গেছো আমার আসল স্বরূপ? তাহলে দেখো আমার দশ মহাবিদ্যা।
মুন্ডমালা শোভিনী করাল বদনী ঘোর নিশি সমাত্রী নয়নী ত্রিনয়নী। প্রণমী মাতা কালিকা সর্বসিদ্ধিদায়িনী। ষোড়শ কলা পরিপূর্ণা করুণার কোমরণী মধুর ভাসিনী। প্রণমী দেবী ষোড়শী সর্ববিদ্যা প্রদায়িনী। নীলবর্ণালম্বোদরী ব্যাঘ্র চর্ম শোভিনী ঘোর ভীমা। প্রণমী মাতা তারা উগ্র বিপদ তারিণী। অরুণ বর্ণা অক্ষমালা পুঁথিধারিণী যোগিনী ত্রিনয়নী। প্রণমী দেবী ভৈরবী চৈতন্য জ্ঞানদায়িনী। প্রচণ্ড চণ্ডিকা দিগম্বরী নিজ মুন্ড হস্তে নিজ রুধির সেবিনী ভয়ঙ্করী। প্রণমী দেবী ছিন্নমস্তা করুণা প্রদায়িনী।
অম্বুজ আসনা চতুর্ভুজে পাশাঙ্কুর বরাভয় ত্রিনয়নী প্রণমী দেবী ভুবনেশ্বরী আনন্দ স্নেহদায়িনী। ধূমবর্ণা বৃদ্ধা সর্পহস্তা কাকধ্বজ রথ আরোহিণী প্রণমী দেবী ধূমাবতী জীব দুঃখ নাশিনী। শ্যাম বর্ণা মাতঙ্গী রত্ন সিংহাসন শোভিনী, অর্ধচন্দ্র শোভে ভালে চতুর্ভুজা ত্রিনয়নী। অপরূপা বাগ দেবী সরস্বতী রূপিণী, প্রণমামি মাতঙ্গী বিদ্যা সিদ্ধিদায়িনী। পীত বস্ত্রা পীত বর্ণা হে ভয়ঙ্করী, রত্নবেদী সমাসিনী। প্রণমী বগলামুখী সর্বশত্রু বিনাশিনী। সুবর্ণ বর্ণা পদ্মবরা ভয়হস্তা চতুর্ভুজা সনাতনী প্রণমী মহালক্ষ্মী দেবী সর্বসৌভাগ্যদায়িনী। কালিকা তারা ষোড়শী ভুবনেশ্বরী ভৈরবী ছিন্ন মস্তা ধূমাবতী বগলামুখী মাতঙ্গী মহালক্ষ্মী এই দশ রূপে প্রকাশ হইল সতী শিব সম্মুখে।
বাবা অপূর্ব।
এরপরে আমার রূপের কাহিনী, জয়া দুর্গার কাহিনী।
দুর্গম আমি দুর্গম, করেছি চতুর্বেদ হরণ, এবার ত্রিভুবনে সবকিছু আমার।
তখন দুর্গমকে বিনাশ করার জন্য আমি ধারণ করলাম আমার দুর্গা রূপ। দুর্গম, তোমার এত বড় সাহস, তুমি অকারণে বেদহরণ করেছ। এখনো সময় আছে, পাতালে চলে যাও, নাহলে আমার হাতে তোমার মৃত্যু নিশ্চিত।
হ্যাঁ, এ কি, এ দেখি সামান্য নারী, সামান্য নারী, কি বা তোর শক্তি আছে আমার সাথে লড়বি তুই? যুদ্ধ কর আমার সাথে।
তাহলে ঠিক আছে, রণযুদ্ধই হোক।
এরপর আমার রূপের কাহিনী ছিন্ন মস্তা। তখন আমি মন্দাকিনী নদীতে স্নান করার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। সেখানে আমার দুই সন্তান ডাকিনী আর যোগিনী আমার কাছে আসে। তোরা তোরা এখানে কেন?
মা মা, খুব খিদে পেয়েছে, খাদ্য দে, খুব খিদে লেগেছে বলছি।
কি বলছিস তোরা? তখন আমি বুঝতে পারলাম এই খিদে সাধারণ কোনো খিদে নয়। তোদের এই খিদে ফলমূলে মিটবে না। যতক্ষণ না আমার রক্ত পান করতে পারছিস ততক্ষণ তোদের খিদে মিটবে না। আমি মা, আমি বুঝি তোদের কি লাগে। এখনই আমি আমার মস্তক ছিন্ন করব। আমি তোদের খিদে মিটাবো। তোদের খিদে মিটানোর জন্য আমি ধারণ করেছি এই ছিন্ন মস্তা রূপ। হ্যাঁ ডাকিনী যোগিনী, খিদে মেটানোর জন্য প্রস্তুত। আমি এখনই আমার মস্তক ছিন্ন করব। আর এইভাবে খিদে মিটল ডাকিনী আর যোগিনীর। এরপর আমার রূপের কাহিনী দেবী কালিকা। তখন ব্রহ্মানন্দ আমার দর্শন পাওয়ার জন্য করেছিল এক মহাসাধনা।
মা, আমি তোমার দর্শন পেতে চাই মা, মা দেখা দে, মা দেখা দে।
আমি ভয়ঙ্করী, আমি উগ্ররূপা, কি বর চাইবি বল চা। আমি ভয়ঙ্কর।
না, আমি তো এই রূপে তোকে দেখতে চাইনি মা, তুই অন্য রূপে দেখা দে মা, তুই মমতাময়ী রূপে দেখা দে, দেখা দে।
নয়ন মেলে দেখবি যদি পরাণ মেলে চা, নয়ন মেলে দেখবি যদি পরাণ মেলে চা। পাশনে রে ডর চেনে বর আমি যে তোর মা, পাশনে রে ডর চেনে বর আমি যে তোর মা। নয়ন মেলে দেখবি যদি পরাণ মেলে চা।
ধন্য আমি ধন্য মা, তোর এই রূপ দেখে আমি।
ভক্ত ব্রহ্মানন্দ, তুমি এই শিলা তোমার সাথে নিয়ে যাও। তুমি আমাকে কালীঘাটে নিয়ে যাও, আমি সেখানেই প্রতিষ্ঠিত হব।
ঠিক আছে মা, তাই হবে। আমি শিলা কালীঘাটেই নিয়ে যাব।
এরপর আমার রূপের কাহিনী দেবী ত্রিপুরা সুন্দরী।
<laughs>
তখন ভণ্ডাসুরের অত্যাচারে ত্রিলোকে প্রায় কামশূন্য অবস্থা। তখন দেবগণ আমার শরণাপন্ন হলেন।
প্রণাম মাতা। সর্বনাশ হয়ে গেছে মাতা। ভণ্ডাসুরের অত্যাচারে ত্রিভুবন কামশূন্য হয়েছে মাতা। দয়া করে আমাদের রক্ষা করে নিয়ে অসুরের হাত থেকে।
শান্ত হন দেবগণ, আমি এখনই নতুন রূপে আবির্ভূত হচ্ছি। আপনারা সবাই আমাকে শক্তি প্রদান করেন। তখন সকল দেবগণের শক্তি দিয়ে তৈরি হলো দেবী ললিতা ত্রিপুরা সুন্দরী। হে দেবগণ, আপনাদের সকলের শক্তিতে আমার সৃষ্টি। আমি ললিতা ত্রিপুরা সুন্দরী, আমি আপনাদের রক্ষা করব। আমাকে আশীর্বাদ করুন। ভণ্ডাসুর, তোর এত বড় সাহস, তুই জগতে কাম শূন্য করিস?
সামান্য নারী, কি তো শক্তি, পারলে লড়াই কর আমার সাথে।
ওহে পাখণ্ড, তুই এখনই বুঝতে পারবি আমি কি। যুদ্ধ কর আমার সঙ্গে।
এবার দেখ আমার ক্ষমতা।
পাপিষ্ঠ, এখনই তুই মৃত্যুর জন্য তৈরি হ। হে মহেশ্বর, হে কামেশ্বর, আপনি আমার সহায় হন।
ষোড়শ কলা পরমা বিদ্যা আদ্যা শক্তি স্বরূপিণী। ষোড়শ কলা পরমা বিদ্যা আদ্যা শক্তি স্বরূপিণী। ললিতা দেবী চতুর্ভুজা অরুণা বরণী। ষোড়শ কলা পরমা বিদ্যা আদ্যা শক্তি স্বরূপিণী।
এখন শোনো আমার দেবী মহিষাসুর মর্দিনীর কাহিনী। তখন মহিষাসুরের অত্যাচারে পুরো পৃথিবীতে প্রাণীকুলের অবস্থা খুবই ভয়াবহ। তখন দেবতাগণ সৃষ্টি করলেন এক মহাশক্তি।
জাগো পরমা পরা প্রকৃতি স্বরূপা শক্তিভূতা সনাতনী, সৃষ্টি স্থিতি লয় স্বরূপা দেবমুনি জীব পরিবারিণী। জাগো জাগো মা, জাগো জাগো মা।
হে দেবগণ, আপনারা নিশ্চিন্ত হন, আমি অসুরকে নিধন করব এবং জগৎ সংসারকে কলুষ মুক্ত করব।
যুগে যুগে কালে কালে এসেছি অশুভের করতে সংহার। দশ প্রহরণ ধারিণী আমি, অসুর বিনাশিনী দনুজ দলনী, ফিরিয়ে দেব সত্য শিব সুন্দরের অধিকার। মহামায়া দুর্গা আমি বহু বলধারিণী, মহারণে রক্ষা করব ত্রিলোকের অধিকার। করব অসুরের সংহার, করব অসুরের সংহার।
মহিষাসুর, কোথায় তুই? অনেক অন্যায় করে ফেলেছিস তুই, আর রক্ষা নেই আমার হাতে তোর। আজ তোর মৃত্যু অনিবার্য। তোকে বিনাশ করার জন্য স্বয়ং মহামায়া এসেছে। কোথায় তুই?
<laughs> তুই সামান্য এক নারী, তুই আমায় বিনাশ করবি?
মরবি মরবি তুই, মৃত্যুর জন্য প্রস্তুত হ।
ইয়া ইয়া।